কৃষক দলের সমাবেশের সম্মানিত সভাপতি,
বক্তব্য রাখবেন গাবসারা ইউনিয়ন যুব দলের আহ্বায়ক জিয়াউল হক জিয়াকে কিছু বলার জন্য, সংক্ষেপে কিছু বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। 2 নং গাবসারা ইউনিয়ন কৃষক দল আয়োজিত আজকের সমাবেশের সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত আছেন। আচ্ছা, সময় সংকটের কারণে মহাপুর উপজেলা নেতৃবৃন্দ, জেলা নেতৃবৃন্দ, পৌর নেতৃবৃন্দ ও প্রত্যেকটি ইউনিটের নেতৃবৃন্দ, গাবসারা ইউনিয়ন যুব দলের পক্ষ থেকে জানাই রক্তিম সালাম এবং শুভেচ্ছা বিনিময় করে দু চারটি কথা বলবো। প্রিয় বন্ধু আমার, আজকে যেখানে দাঁড়িয়ে কথা বলতেছি, আমরা বিগত দিনে এই কুঠি বাইরাতে মিটিং করেছি, ওই বাড়ির ভিতরে ঢুকে। আজকে আমাদের সুযোগ হয়েছে উন্মুক্ত মাঠে মিটিং করার। তাই সকল নেতৃবৃন্দর কাছে উদাত্ত আহ্বান রাখতে হবে, রাখতে চাই, আমাদের এই সুযোগকে ধরে রাখতে হবে। প্রিয় বন্ধু আমার, আজকে যে সমাবেশ হচ্ছে কৃষক দলের, এই কৃষক দলের প্রত্যেকটি ইউনিয়নে বা গাবসারা ইউনিয়নের 9টি ওয়ার্ড আছে, প্রত্যেকটি ওয়ার্ডের নেতৃবৃন্দ আছে, যারা ইউনিয়নের দায়িত্বে থাকবেন তারা যেন ওই নেতাদের কাছে যেতে পারেন, এই সুযোগ যেন ইউনিয়ন বিএনপি কৃষক দলকে করে দেয়। এবং পাশাপাশি বিগত দিনে যারা আন্দোলন সংগ্রামে শরিক হয়েছে ওই সমস্ত নেতাদেরকে যেন মূল্যায়ন করা হয়, এই উদাত্ত আহ্বান রেখেই আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
কৃষক দলের সমাবেশের সম্মানিত সভাপতি, নেতৃবৃন্দ, নাম আর বললাম না, নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। এই কৃষি করে নিয়ে যে আলোচনাটা হইলো, যে এই যে উপজেলা পর্যায়ে এসে নাম হইলো 400, এই 500, নাম পাইলাম 200, এই 200 ঠিক মতো পানা। আর যে টাইমে ওই যে বীজটা দেয়, সর্ষেটা যে টাইমে সর্ষে দিছে, সেই টাইমে সর্ষে তোলার সময় হয়ে গেছে গা। তাহলে গৃহস্থ যদি মনে করেন যে নিয়ে হেরা, যে কৃষক যদি একটা পায়, ওই জিনিসটা নিয়ে হেরে হেরা বেঁচে থুয়ে নাকি, তাছাড়া মনে করেন যে সর্ষে এই খেতে বুনতে পারে না। এমন টাইমে দেয়, সারটা যে খেতে দিব, সেই টাইমও থাকে না। ওই টাইমে সারটা দিলে গেলে দেখা যায় যে ফসলের আরো ক্ষতি হবো। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন। এ পর্যায়ে।